হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি করতে যাচ্ছি দশ ঘন্টা পড়ালেখা করার চ্যালেঞ্জ। এমনি বুঝতে পারছেন মানুষের পড়ালেখা করতে মন চায় না, তার উপরে আমি পড়তে যাচ্ছি টানা দশ ঘন্টা। তো আজকের ভিডিওটা খুবই মজার হতে চলেছে, সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। গাইজ, যেহেতু দশ ঘন্টা পড়ালেখা করতে হবে, তো আমার এখন প্রথমেই বই খাতাগুলো নিয়ে আসা লাগবে। আর যেহেতু দশ ঘন্টা, তো দশ ঘন্টা একাধারে আমি টেবিলে বসে পড়তে পারবো না, তাই আমি চুজ করেছি আমি বিছানায় বসে পড়বো। তো এখন প্রথমে আমার টেবিল থেকে বই খাতাগুলো বিছানায় আনবো। তারপর অফিসিয়ালি এখন বাজে হচ্ছে এগারোটা বিয়াল্লিশ, মানে সরি পঁয়তাল্লিশ। তো একদম আমরা বারোটা থেকে অফিসিয়ালি চ্যালেঞ্জটা শুরু করব এবং এটা চলবে রাত দশটা পর্যন্ত। তো চলুন বই খাতাগুলো নিয়ে আসি। তো গাইস, আমি প্রথমত এখান থেকে আমার ইংলিশ বইটা নিচ্ছি, জীববিজ্ঞান নিচ্ছি, উচ্চতর গণিত এটা হচ্ছে দরকার নাই, বিজিএসটা নিচ্ছি, ফিজিক্স বই নিচ্ছি, ফিজিক্সের সৃজনশীলের জন্য একটা নেই, এখান থেকে গণিতটা নিই, আর এখান থেকে বায়োলজি বইটা নিই। তো এই বইগুলো নিয়ে আমি এখন পড়তে বসবো, দেখি কতক্ষণ পড়তে পারি। আশা করি আমি চ্যালেঞ্জটা জিতবো। তো গাইস, আমি হচ্ছে সকল বই খাতা নিয়ে রেডি হয়ে গিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সব বই খাতা। তো এখন বারোটা বাজতে আর দশ মিনিট বাকি রয়েছে, তো আর দশ মিনিটের মধ্যে আমি রেডি হয়ে নিই, তারপরে আমি শুরু করব পড়াশোনা। তো ফাইনালি গাইস, এখন বাজছে বারোটা, আর অফিসিয়ালি আমার চ্যালেঞ্জটা এখন শুরু হয়ে গিয়েছে। আর যেহেতু আজকে আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে দশ ঘন্টার, তো আজকের চ্যালেঞ্জটি শেষ হবে রাত দশটায়। তো এখন বাজছে দুপুর বারোটা, তো দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমাকে পড়তে হবে। তো এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ, খুব মজা হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন পড়ালেখা শুরু করি। তো গাইস, আমি হচ্ছি প্রথমেই কেমিস্ট্রি দিয়ে শুরু করব। তো কেমিস্ট্রি বইটা নিই, আর কেমিস্ট্রির কিছু কোয়েশ্চেন রয়েছে সেগুলো মুখস্থ করব, তারপরে লিখব। তো চলুন শুরু করি।
তো গাইস ফাইনালি এতক্ষণ পড়ালেখা করলাম প্রায় এক ঘন্টার মতো, আর একটা কোশ্চেন এই যে আমি লিখছিও। তো এখন ভাবছি যে আগে গোসলটা করে নিব, যে দুপুরে খাওয়া দাওয়া করে আবার পড়তে বসবো। তো চলুন আগে গোসলটা করি। গাইস পড়তে পড়তে দেখি বাহিরে বৃষ্টি শুরু হইছে, বাহিরে অনেকক্ষণ বৃষ্টিও হইছে, এতক্ষণ বুঝি নাই। এই যে গাছপালা সব ভিজে গিয়েছে। তো যাই হোক, আগে গোসলটা দিই।
তো গাইস ফাইনালি এখন হচ্ছে গোসল দিয়ে খাইতে বসে গিয়েছি, কারণ বেশি দেরি করা যাবে না, যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি, চ্যালেঞ্জ তো পূরণ করতেই হবে। তো এখন ফটাফট ভাত খেয়ে আবার পড়তে বসবো।
তো গাইস এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, গোসল শেষ, তো এখন আবার পড়ালেখা করতে বসতে হবে। আর এখন বাজছে হচ্ছে দুইটা, তো প্রায় হাত থেকে দুই ঘন্টার মতো চলে গিয়েছে, আর আছে হচ্ছে গিয়ে আট ঘন্টা। তো এই আট ঘন্টা খুবই ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে। তো আমি আগামী দুই থেকে তিন ঘন্টা পড়ালেখা করি, করে আবার আপনাদের সামনে আসছি, কারণ সম্পূর্ণ ভিডিও যদি নেই তাহলে ভিডিওটা সুন্দর থাকলো না আর আপনাদেরও ভালো লাগবে না। তো দুই তিন ঘন্টা পর আবার দেখা হবে।
এতক্ষণ হচ্ছে গিয়ে আমি কেমিস্ট্রি পড়লাম, তো এখন প্রায় বাজে হচ্ছে গিয়ে সাড়ে চারটা। আর এখন ভাবছি আবার ম্যাথ পড়বো, কারণ কেমিস্ট্রি আমার প্রায় হয়ে গিয়েছে। তো ম্যাথটা আবার শুরু করি, দেখি আবার কতক্ষণ পড়তে পারি, কারণ আমার এখনও আরও প্রায় চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এখনও প্রায় ছয় ঘন্টা বাকি। তো পড়ি, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
গাইস এখন বাজে সন্ধ্যা ছয়টা। আমি এতক্ষণ পড়ালেখা করছি, বাট এখন আর আমার দ্বারা পসিবল হচ্ছে না। তো আমি ভুল করছি এই চ্যালেঞ্জটা নিয়ে, মাপ চাই, আমি আর জীবনেও এরকম টাইপের চ্যালেঞ্জ নিব না, কারণ এতক্ষণ পড়ালেখা করা আমার দ্বারা আর পসিবল হচ্ছে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সটে কীরকম টাইপের ব্লগ চান সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আজকের ভিডিও আর বড় করছি না। অবশ্যই সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।